তো আমি মনে করছি যে এইটা তাল তাল বলে আমাকে, এই তাল গাছের তাল নাকি, তালটা আনতাম নাকি এইটা বলেন নাকি, ইনো তো দেখি তাল গাছ নাই, খাজুর গাছ দেখি।
আচ্ছা আচ্ছা।
এখন আমি কি করবো? বললাম তাল তাল তো আমি বুঝি নাই, আমাকে বুঝাইয়া দেয়। তো আরেকজন বাঙালি আসলো, আমাকে বলল তাল মানে আপনি এদিকে আসেন, আর রু মানে আপনি সেদিকে যান। এইটা হইলো। আপনি তাল গাছ তো আর বললে হবে না, এখানে তো ল্যাঙ্গুয়েজ আস্তে আস্তে শিখতে হবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে।
সম্মানিত সুধীবৃন্দ, প্রবাস জীবনের হাসি আনন্দ বেদনার গল্পে আজকে আসছেন আব্দুল বাসিত ভাই। এককালে ছিলেন বিয়ানীবাজারে, কিন্তু বিয়ানীবাজার থেকে এক বুক স্বপ্ন নিয়ে চলে যান সৌদি আরব, সৌদি আরব থেকে কানাডা। আজকে শীতের দেশ এখানে দেখা হলো, ওনার গল্পে আজকে আমি তুলে ধরবো। আব্দুল বাসিত ভাই, কেন প্রবাসী হলেন একটু বলবেন এবং আপনার পরিচয় দিয়ে একটু বলবেন আপনি কেন
দুই হাজারের ষোলো মে আমি সৌদি আরব চলে যাই। এরপরে চব্বিশ বছর ছিলাম সৌদি আরবে। দেশে কয়েকবার আসা যাওয়া করলাম, এরপরে আবার আসলাম। এখন বর্তমানে কানাডায় আছি, দেড় বছর হয়ে গেছে।
সৌদি আরবে গেলেন, কি কি দেখলেন সৌদি আরবে?
প্রথমে গেলাম দুই বছরের ভিসা ভিসা নিয়ে, পরে আমার ভিসাটা সমস্যা হয়ে গেছে, রিনিউ হয় নাই। এরপরে আবার সাড়ে নয় বছর আমার ভিসা ছিল না, যাই হোক আল্লাহ আমাকে রাখছে। এরপরে ভিসা ঠিক করলে ঠিক করে আবার এসে পড়লাম দেশে, দেশ থেকে আবার চলে গেলাম সৌদিতে।
এখানে কি কি কাম করতেন এখানে সৌদি আরবে?
আমি সয়েল ফাউন্ডেশন একটা কোম্পানি ছিল আমাদের, এটাতে দশ বছর কাম করছি। আরও বিভিন্ন অফিস আদালতে, কফি শপে, রেস্টুরেন্টে কাজ করছি।
সৌদি আরবে কেমন ছিল আপনাদের এই বিয়ানীবাজারের লোক?
অনেক লোক ছিল আমাদের বিয়ানীবাজারের। এখন বর্তমানে বেশিরভাগ দেশেও আসছে এবং ইউরোপ আমেরিকায় চলে গেছে। আর এখন খুব কম আমাদের সিলেট অঞ্চলের লোক। আর সিলেটের কানাডা আসলাম ছয় জুলাই দুই হাজার চব্বিশ।
কানাডা কবে আসলেন আপনি? কানাডা আইসা কি দেখলেন? সৌদি ছিলেন, কানাডাতে ছিলেন, সৌদি থেকে কানাডা কেমন লাগে, কি বেশ কম এখানে?
দেখলাম তো অনেক বেশ কম, মানে একটাই বেশ কম আছে, এই কানাডার যে গভর্নমেন্ট বা কমিউনিটি যতগুলো আছে খুব সিভিলাইজেশন এবং একে অন্যরে প্রচুর হেল্প করে, যে কোনো দেশের লোক হোক। ভালোই লাগছে কানাডা, সৌদিতেও ভালো লাগছে, কানাডাতে আরো বেশ ভালো লাগতেছে।
ওয়েদারের কি সমস্যা সৌদি আর কানাডা?
ওয়েদারের ওয়েদারের বিরাট সমস্যা। ওই সৌদি আরব জিদ্দাতে ছিলাম, সেখানে গরম ছিল। শীত মৌসুমে সামান্য এক দেড় মাস শীত বস চলে যায়। মদিনায় একটু ঠান্ডা থাকে দুই তিন মাস। আর আবা এরিয়া আছে ওই সৌদি আরবের আবা ডিস্ট্রিক্ট, এখানে একটু শীত থাকে। আর কিন্তু যারা বাইরে কাজ করে, রোড কনস্ট্রাকশন মানে বিল্ডিং কনস্ট্রাকশন, এরা একটু আট ঘন্টা কাম করে, এদের একটু গরমের সময় অনেক কষ্ট হয়। আর আমরা যারা অফিস আদালতে, কফি শপে, রেস্টুরেন্টে কাজ করি, এদের সমস্যা নাই, এরা তো এসির তলে সবসময় আছে, ভালোই লাগতো।
আর এই যে কানাডাতে কি সমস্যা দেখলেন?
কানাডাতে একমাত্র স্নো পড়ে এবং ঠান্ডা, প্রচুর ঠান্ডা। অতিরিক্ত ঠান্ডা হলে আমরা তো আর অনেক সময় ঘর থেকে বাইরে হইতে মন চায় না, কিন্তু অনেক ভালো লাগে সামার সিজন।
এবং কাজের পার্থক্য কিটা সৌদি আরবে আর কানাডায় আপনার অভিজ্ঞতা থাকে
কাজের পার্থক্য মনে করেন সৌদিতে অনেক সময় কাজ করলে চেয়ারে বসা যেত দুই তিন মিনিট পাঁচ মিনিট, কিন্তু কানাডার রুল হলো আপনি রেস্টুরেন্টে করেন, অফিস আদালতে করেন, টাইম টু টাইম ডিউটি, এবং আপনি বসতে পারবেন না, যেটা নিয়ম আছে তাদের। এবং খুব ভালোই লাগে, তারা পয়সা পে করে, মানে আমাদের সৌদি আরবে মান্থলি পে করে আর এখানে সাপ্তাহিক পে করে, এটাই খুব ভালো লাগছে আমার।
এইখানে যদি আপনাদের আপনার অভিজ্ঞতা থাকে, যারা কানাডাতে আসতে চায় তাদের জন্য আপনার কি বলার আছে, যে কি শিখে আসা উচিত আপনি মনে করেন?
আমি মনে করি যারা বিভিন্ন দেশে আছে, বাংলাদেশে, সৌদি আরব, দুবাইতে আমাদের বাংলাদেশি, যদি কানাডায় আসতে চান তাহলে অবশ্যই আপনি কোনো কাজ শিখে আসবেন এবং মাস্ট বি ইংলিশ জানতে হবে। আর এখানে একটা প্রভিন্স আছে মনে করেন কুইবেক, এই প্রভিন্সে আবার ফ্রান্সি ল্যাঙ্গুয়েজ চলে। আপনি যদি ফ্রান্সি ল্যাঙ্গুয়েজ শিখে থাকতে পারেন, শিখেন, তে আপনি আসলে সমস্যা হবে না কাজের, আশা করি কাজ পাবেন। সব দেশেই ক্রাইসিস আছে, তো কানাডায় বর্তমানে একটু ক্রাইসিস, কিন্তু অনেকে কাজ পাইতেছে। আর সামার আসলে আশা করি সবাই পেয়ে যাবে কাজ, দুই দিন চার দিন পাঁচ দিন রেস্টুরেন্টে, এটা নিয়ম। কোম্পানি, রেস্টুরেন্ট, রোড কনস্ট্রাকশন সব কিছু আছে। খুবই ভালো লাগে, কানাডার মানুষগুলো সভ্য।
কেমন আপনাদের মন্ট্রিয়েলে আপনাদের বিয়ানীবাজারের লোক কেমন আছে?
আমাদের তো প্রচুর লোক আছে, ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর থেকে। আমার অনেক ফ্রেন্ড স্টাফ আছে, আমার এলাকার লোক আছে, এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের। আমাদের সিলেটের মধ্যে ওই মৌলভীবাজার কমিউনিটিটা অনেক বড়, জকিগঞ্জ, বিয়ানীবাজার, কানাইঘাট, আরও বিভিন্ন কমিউনিটি আছে, একে অন্যের যথেষ্ট হেল্প করে সব।
ভাই নামটা হইল কি তাইল কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল বাসিত, বাড়ি সিলেট বিয়ানীবাজার, গ্রাম গঙ্গাদিয়া।
আমার সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you ভাই।
সম্মানিত সুধীবৃন্দ, সময় চলে যায় নাহির স্থির, আশার প্রদীপ নিভে যায় যেন ভোরের শিশির। স্বপ্ন আকাশচুম্বী সৌদি আরব, তারপরে এই কানাডার শীতের দেশ কানাডাতে এক বুক স্বপ্ন নিয়ে যেসব বাসিত ভাইয়ের মতো অনেক তরুণরা অনেকরাই আসছে কানাডাতে, তাদের স্বপ্ন পূরণ হোক। আবার আমরা ফিরবো বাড়ি, খোকাদের আর কখনো বাড়ি ফিরা হয় না। সুখে থাকো বাংলাদেশ, জন্ম থেকে জন্মান্তর। আবারও কোথাও দেখা হবে প্রবাসীদের হাসি আনন্দ বেদনার গল্প নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
লন্ডন পাইলে দরিয়া কই ও আমার সিলটি ভাই সাব, রে আমার সিলটি ভাই সাব, রে আমার সিলটি ভাই সাব, রে আমার সিলটি ভাই সাব।